আসসালামু আলাইকুম দর্শক, এবার ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের সুযোগ বন্ধ হয়ে গেল, ফিরল না ভোট। উপদেষ্টা পরিষদের নীতিগত অনুমোদনের পর গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন করে অধ্যাদেশ জারি করেছে আইন মন্ত্রণালয়। ফলে জাতীয় নির্বাচনে প্রার্থীকে জোটে গেলেও নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে বিনা ভোটে একশো চুয়ান্ন জন নির্বাচিত হয়েছিলেন। এই ধরনের নির্বাচন যেন না হয়, অর্থাৎ যেই নির্বাচনে একজন প্রার্থী থাকবে সেখানে যারা ভোটার আছে তারা না ভোট দিতে পারবে। না ভোট বেশি হলে ওই এলাকায় নতুন করে নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হবে। এছাড়া কোনো প্রার্থী যদি মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিল করতে চান, তাহলে আপিলের নির্ধারিত সময় শেষ না হওয়া পর্যন্ত কিংবা আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কাউকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা যাবে না। এমন বিধান রেখে গণপ্রতিনিধিত্ব সংসদ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করেছে সরকার। অধ্যাদেশ দুই হাজার পঁচিশ সোমবার রাতে আইন মন্ত্রণালয়ে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ থেকে গণপ্রতিনিধিত্ব আরপিও অধ্যাদেশ জারি করা হয়েছে। রাষ্ট্রপতি এই অধ্যাদেশ জারি করেছে। এর আগে অধ্যাদেশের খসড়া উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন দেওয়া হয়। অধ্যাদেশ অনুযায়ী যাচাই বাছাই ও প্রার্থিতা প্রত্যাহারের পর যদি কোনো নির্বাচনী এলাকায় কেবল একজন প্রার্থী অবশিষ্ট থাকেন, তাহলে নির্বাচন অনুষ্ঠিত হবে ওই প্রার্থীও না ভোটের মাধ্যমে। যদি প্রার্থী প্রাপ্ত ভোট না ভোটের চেয়ে বেশি হয়, তাহলে রিটার্নিং অফিসার তাকে নির্বাচিত ঘোষণা করবেন। তবে না ভোট বেশি হলে ওই এলাকায় নতুন করে নির্বাচন অনুষ্ঠিত হবে। আরও বলা হয়েছে, যদি প্রথম নির্বাচনে না ভোট বেশি হয় এবং পরবর্তী নির্বাচনেও আরও একজন প্রার্থী বৈধভাবে মনোনীত থাকেন, তাহলে রিটার্নিং অফিসার তাকে নির্বাচিত ঘোষণা করবে। তবে কোনো প্রার্থী যদি মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিল করতে চান, তাহলে আপিলের নির্ধারিত সময় শেষ না হওয়া পর্যন্ত কিংবা আপিল নিষ্পত্তি হওয়া না পর্যন্ত কাউকেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা যাবে না। এদিকে নির্বাচন কমিশন ইসি আগে সর্বোচ্চ কোনো সংসদ কেন্দ্রের ফলাফল বাতিল করতে পারত, তবে এবার নিয়ম হলো ইসি পুরো নির্বাচনী এলাকার ফলাফল বাতিল করতে পারবে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমন বিধান রেখেই গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করেছে সরকার। অনুচ্ছেদে অনুচ্ছেদ উনিশে বলা হয়েছে, অনিয়মের জন্য কেন্দ্রের ভোটের বাতিলের পাশাপাশি প্রয়োজন হলে পুরো নির্বাচনী এলাকার ফল বাতিলের ক্ষমতা দেওয়া হয়েছে ইসিকে। আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ ছয় মাসের দণ্ডের পাশাপাশি সর্বোচ্চ দেড় লাখ টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। দলের এক্ষেত্রেও জরিমানার বিধান রয়েছে। দর্শক, এ হলো অবস্থা।
এর পক্ষে বিপক্ষে আপনাদের মতামত জানাবেন। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।